গুম করে নানাভাবে মানুষকে হত্যা করা হয়েছে। একটা মানবতা বিরোধী অপরাধ, একটা গণহত্যার অপরাধ বাংলাদেশে শেখ হাসিনার নেতৃত্বে আওয়ামী লীগ এবং তার সাঙ্গপাঙ্গটা সংগঠিত করেছিল। শুধু তাই নয়, সে দুই হাজার নয়ে তাদের ক্ষমতায় আসার পর থেকে নিয়ে তারা বাংলাদেশের মানুষের ওপরে ব্যাপক মাত্রায় জুলুম, নিপীড়ন, আয়নাঘরে গুম করে রাখা, মানুষকে খুন করা, গুম করা, হেন কোনো মানবতা বিরোধী অপরাধ নাই, হেন কোনো গণহত্যার অপরাধ নাই যেগুলো আওয়ামী লীগ, তাদের শেখ হাসিনা এবং তার সাঙ্গপাঙ্গরা বাংলাদেশে সংগঠিত করে নাই। আমরা যারা চব্বিশের অভ্যুত্থানে অংশগ্রহণ করেছিলাম, আমরা বারংবার এই চব্বিশের অভ্যুত্থান সহকারে পূর্বেকার সময়গুলোতে বাংলাদেশে সংগঠিত হাসিনা এবং তার বাহিনী দ্বারা সংগঠিত মানবতা বিরোধী গণহত্যা এবং অন্যান্য যে অপরাধগুলো আছে সেগুলোর বিচার আমরা চেয়ে এসেছি। সেই বিচারের অগ্রগতি কতদূর হলো সেই বিষয়গুলো নিয়েই খোঁজখবর নেওয়ার জন্যে আজকে আমি আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে আজকে উপস্থিত হয়েছিলাম। সাংবাদিক বন্ধুগণ, আজকে আমি ট্রাইব্যুনাল দুইয়ে একটি সাক্ষ্য গ্রহণ কার্যক্রম আমি নিজে থেকে দেখেছি। সেখানে আমরা দেখেছি যে মিরপুর দশে উনিশে জুলাই আকরাম খান রাব্বি নামে আঠাশ বছর বয়সী একজন যুবক, আমার বয়সী একজন যুবককে সেদিন প্রকাশ্য দিবালোকে গুলি করে হত্যা করা হয় এবং তারই আপন তারা খালাতো এবং মামাতো ভাই মেহেরুন নেসা তানহা পাঁচ আগস্ট সন্ধ্যাবেলা তিনি যখন বিজয়ের মানে খবর শুনে বাড়িতে এসেছিলেন, মিরপুর তেরোতে তাদের বাড়ি, ওই একই বাড়িতে এই খালাতো এবং মামাতো ভাই রাব্বি এবং তানহা তারা বসবাস করতেন। রাব্বি উনিশ তারিখে তাকে শহীদ করা হলো এবং পাঁচ তারিখে গুলি করে তানহাকেও শহীদ করা হলো। তানহার বাবা মোশাররফ হোসেন এবং আকরাম খান রাব্বির বাবা ফারুক, তারা দুজনই আজকে এখানে সাক্ষ্য উপস্থাপন করেছেন। আমি তাদের সঙ্গে কথা বলেছি, আমি তাদের সাক্ষ্য গ্রহণ পর্বগুলো দেখেছি। তারা এখনো পর্যন্ত তাদের শোক তারা ভুলতে পারছেন না। ফারুক হোসেন চাচা তিনি কান্না করে ফেলেছেন সাক্ষী দিতে গিয়ে যে মোশাররফ চাচা আছেন তানহার বাবা, তার চোখের দিকে তাকানো যায় না। কত শহীদকে কত নির্বিচারে তারা খুন করেছে। আমি ভিডিওতে দেখলাম, ট্রাইব্যুনালে ভিডিও প্রদর্শিত হলো, সে ভিডিওতে রাব্বির হাত একেবারে হাত বিচ্ছিন্ন হয়ে যাওয়ার মতো, শুধুমাত্র মাংস কিছু আটকে আছে এরকম অবস্থায়, তার শরীরে গুলির চিহ্ন, তাকে গুলি করা হয়েছে, অসংখ্য মানুষের সামনে গুলি করা হয়েছে। এবং এই সব কিছু করতো শেখ হাসিনা এবং তাদের সারা দেশে এগুলোকে কোঅর্ডিনেট করতো ওবায়দুল কাদের। এইসব নরপিশাচরা বাংলাদেশকে যে নরকের খাদে নিয়ে গিয়েছিল, সেই নরকের খাত থেকে যেসব শহীদেরা তাদের জীবন দিয়ে আমাদেরকে রক্ষা করেছিলেন, সেই সব শহীদেরা যেন ন্যায় বিচারটা প্রাপ্ত হন, সেই ন্যায় বিচারের ধারাবাহিকতা রক্ষার কার্যক্রমটা কতদূর পর্যন্ত অগ্রসর হয়েছে সেটা খোঁজ নেওয়ার জন্যই আজকে আমার ট্রাইব্যুনালে আসা। এবং একই সাথে আপনারা জানেন যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে যে সহিংসতা হয়েছিল, চোদ্দ, পনেরো এবং ষোলো তারিখ, সতেরো তারিখে যে সহিংসতাগুলো হয়েছিল, আমি গ্রেপ্তার হওয়ার আগে পর্যন্ত যে সহিংসতাগুলো আমি দেখেছিলাম, সেসব সহিংসতায় ঢাকা বিশ্ববিদ্যালয়ের সহিংসতায় আইসিটির অর্থাৎ আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের বত্রিশ বাই টোয়েন্টি ফাইভ যে এখানে মামলাটি চলমান রয়েছে, সে মামলায় আমার সাক্ষ্য দেওয়ার কথা। একই সাথে দুই হাজার একুশ সালে বাংলাদেশে যে গণহত্যা সংঘটিত হয়, সেই গণহত্যায় আইসিটিতে মামলা নাম্বার একত্রিশ বাই পঁচিশ, এই দুটি মামলায় আমার এখানে সাক্ষ্য প্রদান করার কথা রয়েছে। সেই মামলাগুলোতে আমি কবে নাগাদ সাক্ষ্য প্রদান করতে পারবো সেই খোঁজখবরগুলো নেওয়ার জন্য আমি আজকে এসেছিলাম। খুব অল্প সময়ের মধ্যে সাক্ষ্য এই মামলা দুটিতে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সহিংসতা এবং দুই হাজার একুশ সালে মোদী যখন বাংলাদেশে এলেন তার বিরোধিতা করতে গিয়ে যে আন্দোলন হয়, সেই আন্দোলনে শেখ হাসিনার বাহিনী যে গণহত্যা চালায় ব্রাহ্মণবাড়িয়া এবং ঢাকা সহ অন্যান্য জায়গাগুলোতে, সেই মামলায় আমার সাক্ষ্য প্রদানের কথা রয়েছে। আমি সেই বিষয়গুলোতে সাক্ষ্য প্রদান করব সামনের দিনে, সেটা খোঁজখবর নিতে এসেছিলাম। এবং আজকে এই ট্রাইব্যুনালে এখনো পর্যন্ত আমরা যে সামারি পেয়েছি মামলার মামলা এবং বিচার কার্যক্রমের, তা হলো যে ফরমার চার্জ দাখিল করা হয়েছে চব্বিশটি, ট্রাইব্যুনাল একে আঠারোটি এবং ট্রাইব্যুনাল দুইয়ে ছয়টি। আমি একটু বলছি, শেষ করি। বিচার চলমান আছে একুশটিতে, তিনটি মামলায় এখন পর্যন্ত রায় দেওয়া হয়েছে। এই যে তিনটি মামলায় রায় দেওয়া হয়েছে সে রায়গুলো এখনো পর্যন্ত কার্যকর করা হয় নাই। যে সরকার নির্বাচিত হয়েছেন বিএনপি সরকারের কাছে আমরা উদাত্ত কণ্ঠে আহ্বান জানাবো, শেখ হাসিনা সহ যারা ফাঁসির আসামি আছে, যারা দণ্ডপ্রাপ্ত আসামি আছে, তারা বিদেশের যেখানেই থাকুক না কেন তাদেরকে দেশে ফিরিয়ে নিয়ে এসে তাদেরকে বিচারে তাদেরকে শাস্তি কার্যকর করতে হবে। তাদের বিচারের কার্যক্রম শেষ হয়েছে। এখন শেখ হাসিনা সহ অন্যান্য যারা পলাতক আসামি রয়েছে, দণ্ডপ্রাপ্ত আসামি, ফাঁসির দণ্ডপ্রাপ্ত আসামি, তাদেরকে দেশে ফিরিয়ে নিয়ে এসে তাদেরকে বিচারের মুখোমুখি করতে হবে এবং এই দায়িত্ব এই নির্বাচিত সরকারের উপরে সবথেকে প্রধানতম দায়িত্ব বলে আমরা মনে করি। এবং আমরা দেখেছি যে এই যতগুলো মামলা এখানে চলমান রয়েছে সবগুলো মামলাতে প্রায় চারশো সাতান্ন জন আসামি রয়েছেন, তাদের মধ্যে একশো একষট্টি জন তারা গ্রেপ্তার রয়েছেন, একজন খালাস পেয়েছেন, একজন মৃত্যুবরণ করেছেন, একজন আসামি জামিনে আছেন। এর বাইরে দুইশো তিরানব্বই জন আসামি তারা এখনো পর্যন্ত পলাতক আসামি। একটা বিচার কার্যক্রম চলছে, চারশো সাতান্ন জন আসামির মধ্যে দুইশো তিরানব্বই জন আসামি এখনো পর্যন্ত পলাতক রয়েছে। আমরা সরকারের কাছে আহ্বান জানাই অতি দ্রুত এই দুইশো তিরানব্বই জন আসামি সহ অন্য আরও যে মামলাগুলো সামনের দিনে হবে এবং যে ঘটনাগুলোতে এখনো মামলা হয় নাই সে মামলাগুলোতে যারা আসামি হবেন তাদের প্রত্যেককে আন্তর্জাতিক আইন কানুনগুলোকে মাথায় রেখেই আন্তর্জাতিক পর্যায়ে আলাপ আলোচনা করে সেসব আসামিদেরকে দেশে ফিরিয়ে নিয়ে এসে বিচারের মুখোমুখি করা হবে, এটাই সরকারের কাছে আমাদের দাবি। এবং আমরা বারংবার আমাদের যারা ছাত্ররা ছিলাম আন্দোলনের সম্মুখভাগে, যারা আমরা জনতার দায়িত্ব সাথে নিয়ে আমরা আন্দোলন সংগঠিত করেছি, আমাদের উপর প্রধানতম কর্তব্য বাংলাদেশের সংস্কারকে বাস্তবায়ন করা এবং বিচারকে কার্যকর করা, এবং সেটা বিচার যে দৃশ্যমান হয়ে উঠল, শাস্তি যে কার্যকর হলো, সেটা দেখাটা আমাদের জন্য এবং আমাদের যারা শহীদ ভাইরা জীবন দিয়েছেন তাদের আত্মার শান্তির জন্য সবথেকে প্রধানতম কর্তব্য। এই কারণে আমরা বিএনপি সরকারের কাছে, সরকার দলের কাছে আমরা বিনীত কণ্ঠে আহ্বান জানাবো, কোনোভাবেই যেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের বিচার মন্থর গতিতে না আসে, কোনোভাবেই যেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের বিচার ধীরগতি না হয়, কোনোভাবেই যেন আন্তর্জাতিক অপরাধের ট্রাইব্যুনালের বিচার বাধাগ্রস্ত না হয়, বরং এই আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের বিচারকে গতিশীল করার জন্য যে ধরনের লজিস্টিক সাপোর্টগুলো প্রয়োজন, নির্বাচিত সরকার হিসাবে সকল ধরনের লজিস্টিক সাপোর্ট তারেক রহমানকে দায়িত্ব নিয়েই সকল ধরনের লজিস্টিক সাপোর্ট আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালকে দিতে হবে এবং কোনোভাবেই যেন এই বিচার বাধাগ্রস্ত না হয় এবং বিচারের যতগুলো রায় হয়েছে সে রায়গুলো যেন কার্যকর করা হয়, সে ব্যাপারে সরকারকে সর্বাত্মক পদক্ষেপ গ্রহণ করতে হবে।